চোপড়ার একটি মামলা উঠে আসছে, যেখানে এক নাবালিকাকে অপহরণ করার এবং অপহরণ করে ধর্ষণেরও একটা অভিযোগ উঠে আসছে। তার এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে। কি আপডেট রয়েছে?
দেখুন, ওই কেসে জরিফুল হক নামে আজকে একজনকে ফরওয়ার্ড করেছিলাম কোর্টের কাছে। ডিফেক্টো কমপ্লেন্ট যিনি এই কেসে আছে, তার অভিযোগ যে 27/10/25-এ তার বোন, যার বয়স 16 বছর, বাড়ি থেকে মিসিং ছিল। পরবর্তীতে বাদী জানতে পারে যে তার বোনকে এই জরিফুল হক কিডন্যাপ করেছে অসৎ উদ্দেশ্যে। তো এই কেসে ডিউরিং ইনভেস্টিগেশনে জরিফুল হকের ইনভলভমেন্ট পাওয়া যায়, যে কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এই কেসে যেটা ফরওয়ার্ডিংয়ে উল্লেখ করেছে আরও যে ভিজি বাই হ্যাঙ্গিং সুইসাইড করার অ্যাটেম্প নিয়েছে এবং তিনি অ্যাডমিট আছে ইসলামপুর এসডি হসপিটালে ক্রিটিক্যাল কন্ডিশনে। তো আজকে আয়োর তরফ থেকে জরিফুল হকের 7 ডেজ পিসিপিআর চাওয়া হয়েছিল, সেটা learned court 5 days PCPR allow করেছে।
না, ওই অসৎ যে কথাটা উল্লেখ করা হয়েছে, এখানে কি কি বোঝানো যেতে পারে?
এটা দেখুন, এটা পার্ট অফ ইনভেস্টিগেশন। সবে ইনভেস্টিগেশনটা তো শুরু হলো, তো ইনভেস্টিগেশনটা প্রোগ্রেস হলে বোঝা যাবে যে কিসের অভিযোগ, যেই কারণেই পিসিটা নেওয়া হয়েছে, তার স্টেটমেন্ট ভেরিফাই করবার উদ্দেশ্যে, তাকে ইন্টারোগেশন করবার জন্য আসামিকে কেন কিসের জন্য নিয়ে অপহরণটা করেছে।
সেই কিশোরীর আজকে মৃত্যু হয়েছে। সেই কিশোরী আজকে মৃত্যুবরণ করেছে।
আর সেই আপডেটটা আমি রেকর্ডে নেই এই মুহূর্তে, তবে এই আপডেটটা রয়েছে রেকর্ডে যে তিনি ক্রিটিক্যাল কন্ডিশনে ভিজি হসপিটালে অ্যাডমিট আছে।
ঠিক আছে।